জীবনের ব্যস্ততা, সংগ্রাম, সফলতা আর ব্যর্থতার দীর্ঘ পথ পেরিয়ে যখন একজন পুরুষ ক্লান্ত হয়ে ফিরে, তখন সে মানুষটি নিঃশব্দে অপেক্ষা করে থাকে। সে হলো তার স্ত্রী। দিন শেষে বউ ছাড়া কেউ আপন নয়। এই কথাটি শুধুমাত্র একটি বাক্য নয়, এটা জীবনের গভীর এক ব্যস্ততা। বয়স, সম্পর্ক, বন্ধুত্ব, আত্মীয় সব কিছুই ধীরে ধীরে দূরে সরে যায় বা দূরত্ব তৈরি হয়। যেসব বন্ধুত্ব এক সময় সকাল বিকেল দুপুর, তারা আজ নিজের ব্যস্ত পরিবারে ব্যস্ত। আত্মীয়রা তখনই খোঁজ নেয় যখন কিছু প্রয়োজন হয়। এমনকি নিজের রক্তের সম্পর্কের ভাই বোনেরাও অনেক সময় অনুভূতির চেয়েও দায়িত্ব বিশ্বাস বেশি রাখে। কিন্তু একজন স্ত্রী, সে যেন এক জীবন্ত ছায়া। সে কাঁধে মাথা রাখার জায়গা, ক্লান্তির পরম আশ্রয়। সংসারের প্রতিটি খুঁটিনাটির দায়িত্ব যেমন সে নীরবে পালন করে, তেমনি জীবনসঙ্গী হিসেবে সে হয়ে ওঠে জীবনের প্রতিটি মুহূর্তের সাথী। অনেকেই বলে বিয়ের পর জীবন বাধা পড়ে যায়, কিন্তু বাস্তবে এই বন্ধনই তাদের সবচেয়ে বেশি বড় মুক্তি দেয় একাকিত্ব থেকে। স্ত্রী কেবল ঘরের একজন মানুষ নয়, সে এক বিশাল সাহস। যখন সবাই ছেড়ে দেয়, তখনও সে পাশে থাকে। কখনো হাসি দেয়, কখনো অভিমান দেয়, আবার কখনো চোখের জল ফেলে, কিন্তু তার অবস্থান কখনোই বদলায় না। অসুস্থ হলে ওষুধ নিয়ে পাশে বসে থাকে, ব্যর্থ হলে উৎসাহ দেয়, সফলতা হলে গর্ব করে। অনেক সময় নিজের সুখ ত্যাগ করে স্বামীর স্বপ্ন পূরণে সাহায্য করে। এই পৃথিবীতে অনেক সম্পর্ক এক এই পৃথিবীতে অনেক সম্পর্কই সময়ের সঙ্গে বদলে যায়, মলিন হয়ে যায়। কিন্তু একজন স্ত্রী যদি সে সত্যিকারের ভালোবাসে, সে তবে জীবনের শেষ দিন পর্যন্তই সঙ্গী হয়ে থেকে যায়। দিন শেষে টাকা পয়সা, নাম যশ, বন্ধু কিংবা আত্মীয় কেউ সত্যিকারের সান্ত্বনা দিতে পারে না। যা পারে তা হলো একটি ভালোবাসা ভরা স্ত্রীর কোমল মুখ আর তার নিঃস্বার্থ সঙ্গ। তাই স্ত্রীকে অবহেলা নয়, তাকে সম্মান দিন, ভালোবাসুন, কারণ দিন শেষে সত্যিকারের আপন যদি কেউ থাকে তবে সে হলো বউ। হ্যাঁ, এটাই সত্যি। যদি আজকের গল্পটি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার প্রিয়জনকে সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।